বন্ধুরা, যারা ঘরে তোমরা মানে আন্দাজ করে ঠিক করে বানাতে পারো না আইসক্রিম, তাদের জন্য এই জিনিসটা সব কিছু দেওয়া আছে, খালি নিয়ে আসো আর এরকম আইসক্রিমের ক্রেট নিয়ে নিয়ে বানিয়ে ফেলো। আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি, মানে এটা বানানো মানে ফ্রিজে দিয়ে তোমাদের করে দেখাবো আইসক্রিমটা যখন হয়ে যাবে। ফ্রুটি ফ্রুটি দিয়েছি, এই যে আম পান্না দিয়ে এগুলো করে দিয়েছি, দেখি কীরকম হয়। দুটো গ্রিনের মধ্যে গ্রিন দেওয়া আছে। আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এখন বসে পড়েছি। এটা কালকে ট্রাই করেছিলাম, খেয়ে নিয়েছি। তো কালকে একটুখানি দেখলাম জমতে বাকি ছিল, আর গরমে আর খাইনি। মানে এখন এটা এইখান থেকে এই গ্রিন দুটো বাদে গ্রিনগুলো হচ্ছে তোমার আম পান্না দিয়ে করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। একটা আমি ফিনিশ করে দিয়েছি আর একটা আছে। এটা খুবই ভালো, গরমের প্রতি উপকার। এখানে এগুলো সবই ফ্রুটি দিয়ে বানানো, তোমরা ফ্রুটি কিনে ঘরে বানিয়ে নাও। এই যে সুন্দর আইসক্রিম হচ্ছে অরেঞ্জ কালারের, মানে এটা ম্যাঙ্গো ম্যাঙ্গো কালার। তো তোমরা এটা করে বানিয়ে খেয়ে নাও ঘরে, গরমে স্বস্তি পাবে। আজকে যা গরম পড়েছে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।